বাই।
সোফায় ঘুমাচ্ছ, ঘুমাও, সোফা যেন নোংরা না হয়।
আমার বেডরুমে ঘুমাইতে ভয় লাগে, যদি নোংরা হয়।
কেন? যা।
তুমি কি আজকেও ভ্যান থেকে বাজার করে নিয়ে আসছো?
সমস্যা কোথায়?
তোমাকে না কতবার বলেছি ভ্যান থেকে বাজার না করতে। ভ্যানের প্রত্যেকটা সবজিতে ময়লা থাকে। কতবার তোমাকে বলতে হয় সুপার শপ থেকে বাজার করতে? ওখানকার সবজিগুলো ফ্রেশ থাকে, হাইজেনিক। তুমি কেন বেডশিটের উপর টাওয়াল রেখেছো আবার?
কি হয়েছে আয়সা, বলো তো একটু আমাকে।
দেখতে পাচ্ছ না যে বেডশিটটা ভিজে গেছে?
হ্যাঁ ভিজে গেছে, তুমি শুকাবা।
একটা কাজ কতবার করা যায় রাহাত?
হাজার বার করলে হাজার বার শুকাবা তুমি, কারণ তুমি আমার ওয়াইফ।
রাহাত, আমি এ বাসায় কাজের বুয়া হিসেবে আসি নাই।
কাজ করতে আসো না, আমার সেবা করতে আসছো, আমার সেবাটা করবা তুমি।
তুমি প্রত্যেকদিন এই কাজটা করো।
আমি পারি না, ঠিক করতে পারি না, এটা আমার অভ্যাস, আমার দোষ। আমাকে চেঞ্জ করবা করলে করো। তোমার বোঝা উচিত তোমার প্রতি সবাই অতিষ্ঠ, আমার অতিষ্ঠ। এ মেয়েটা কাজ করে, সে মেয়েটা অতিষ্ঠ, আমি অতিষ্ঠ। একটা কাজ নিয়ে আসছে আমার বাড়ি থেকে, সে বন্ধু অতিষ্ঠ।
আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি তোমার উপর, তোমাদের সবার উপর।
আমার তেত্রিশ বছর বয়স, যা আমি শুরু থেকে প্র্যাকটিস করে আসছি তা আমি তিন দিনে চেঞ্জ করতে পারবো না। What I can do, I can change myself. থাকো তোমার বাসায়।
ভাইয়া, আপনি কি রাহাতের কোনো খবর জানেন? রাহাত আপনার বাসায় যায় নাই, কোনো ফেরে নাই তো তার জন্য।
তোর ভাবি কোনো ফোন দিছিল?
কই না তো।
শোনো মামা, ভ্যানের বাজার একদম হাইজেনিক না। ভ্যান থেকে কেউ বাজার করে? বাজার তো করতে হয় সুপার শপ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক।
রাহাত এখনো বাসায় ফেরেনি। আমার এই মাত্রাতিরিক্ত শাসনটাই ওর অপছন্দ করা শুরু করেছে। ও যে বদভ্যাসগুলোর জন্য ওর সাথে আমার এত কথা কাটাকাটি হতো, কখন যেন নিজের মনের অজান্তেই ওর এই বদভ্যাসগুলো আমার ভালো লাগতে শুরু করেছে। রাহাত, তুমি
এত অবাক হওয়ার কিছু নাই, ডকুমেন্টস জামা কাপড় নিতে আসছে।
তুমি অভিমান করে চলে যাবার পর প্রতিটি মুহূর্তে আমি তোমার শূন্যতা অনুভব করেছি। যখনই বাইরে বেরিয়েছি, প্রত্যেকটা পদক্ষেপে আমি তোমার প্রয়োজনীয়তা অনুভব করেছি। আমার তোমাকে দরকার রাহাত।
আমি তোমার চেয়ে বেশি ভালোবাসি আয়শা। এটা একটা জিনিস আমি তোকে বুঝাতে পারি না, তুমি যা করছো এটা তোমার অভ্যাস, আর এই অভ্যাসটা একদিনের না। আমি চাইলেই তোমাকে চেঞ্জ করতে পারবো না, আমি চাইলেই তোমাকে আমার মতো করতে পারবো না, কারণ এটা শুরু থেকে তোমার এই অভ্যাস। এট the same time আমি মানুষটা যা, এটাও আমার অভ্যাস।